বন্ধুরা, তো আজ চলে এসেছি রঙ্কিনী মৌল। তো আজ এখানে পুজো আছে, তো পুজো উপলক্ষে তিনটে সেট আছে। আছে বাপি সাউন্ড, দেখতে পাচ্ছ বাপি সাউন্ড পেছনে আছে। এইখানে হচ্ছে আর কি রঙ্কিনীতে জল আনতে এসেছিলো এইমাত্র। তো স্কুল হচ্ছে বলে মাল বন্ধ আছে, একটা বক্স বাজছে এখন। তো বাপি সাউন্ড, বেঙ্গল কিং আর সমাজ সাউন্ড আছে, তিনটে তিরিশ আছে। তো কম্পিটিশান বোধহয় হয়ে গেছে হালকা করে, আর বিকেলে কম্পিটিশান আছে। যারা যারা দেখতে যাও চলে আসবে। এটা হচ্ছে রঙ্কিনী মৌল আর কি পিরিজপুরের পাশে। কিছুদিন আগে হোলি হোলিতে এখানে পজিশান হয়েছে, এখানেই কম্পিটিশান হচ্ছিলো, দেখেছো নিশ্চয়ই। তো বাপি সাউন্ডের মাল এখন ফুল সাজানো হচ্ছে, আর স্কুলের জন্য বন্ধ আছে মাল। আর পাশে সাউন্ড সমাজ সাউন্ড বাজছে এখন, তো ওটা পাশে বাজছে অনেকটা দূরে। তো চলো কেমন কি কি করছে দেখাচ্ছি। বাজার ভিডিও বিকেলে আসতে পারে, এখন যদি বাজে তাহলে দেখাবো। এখন বোধহয় ফুল সাজাচ্ছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর কালকে ইলামপুর কালী পুজো, যারা যারা জানো না বলে দিই, চলে আসবে দেখতে, এর পাশেই একদম ইলামপুর। তো চলো দেখাচ্ছি কি করছে বাপি সাউন্ড, ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এটা হচ্ছে রঙ্কিনী মায়ের মন্দির, এইখানে বাপি সাউন্ডটা আছে। বাপি সাউন্ডের মাল এখন ফুল লাগানো হচ্ছে। আর এই যে পাশে স্কুল হচ্ছে বলে মাল বন্ধ আছে। এখানে কিছুক্ষণ আগে কম্পিটিশান হয়ে গেছে একবার, তো আসতে লেট করেছি আমি। এই যে চলো দেখাচ্ছি। হ্যাঁ আগে আগে চলে এসছে গাড়ি নিয়ে, আমার বাড়ির কাছে, আমি লেটে চলে এসেছি। হ্যাঁ তো দেখতে পাচ্ছ ফুল লাগানো হচ্ছে এখন। বিকেলে কম্পিটিশান আছে মাঠে, আর কি একটা মাঠে কম্পিটিশান আছে। এইখানে মাত্র কম্পিটিশান হয়েছে একবার, তো আমার আসতে লেট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ফুল লাগাচ্ছে এখন।
আমার আগে ভিডিও দেখতে হবে, ফিল্ডে যাই, এই যে মুখটা দেখে না আবার। তো চলো বেঙ্গল কিং আর সমাজ সাউন্ড কী করছে দেখাচ্ছি। এখন ফুল বাঁধা চলছে এদের। চলো ওই সেটগুলো রোড শো করে যাচ্ছে, দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে বেঙ্গল কিং আছে, তো মাল এখন বন্ধ আছে, স্কুল হচ্ছে বলে বন্ধ আছে। দেখতে পাচ্ছ সব নতুন মাল একদম। এখন মাল স্কুল হচ্ছে বলে সব বন্ধ আছে, বাজানদারা সব বসে আছে। আমাদের দ্বারা আর কি প্রথমবার এসছে বেঙ্গল কিং। বিকেলে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। বিকেলে মাঠে কম্পিটিশান হয়। এখানে দুদিন আগে হোলিতে প্রচুর সেট এসেছিলো, যেন কালকে আছে এলামপুর, এলামপুরে অনেক কটা সেট আছে। এখন মাল বাজবে না, সে বিকেলে বাজবে ওদের। দেখতে পাচ্ছি এরা সব বসে আছে, মালায় বরফ খাচ্ছে। পাচ্ছ এখানে আছে সমাজ সাউন্ড, সমাজ সাউন্ড বাজছে, কম্পিটিশান করা কম্পিটিশান হয়ে গেছে বোধহয় এখন, আবার বিকেলে কম্পিটিশান আছে।
চলো কেমন বাজছে দেখাচ্ছে।
D J Sagar Dorje recording. D J Sagar Dorje recording.